থাকবো না, কালকেই করে দিছিল, নয়টা বাজে করে দিছে। কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো মা হলো আইসা পাট শাকগুলো বাইসা দিতেছে না, আসার পরে কাজা লেগে গেছে ওদিকে। কি করো তোমরা?
চার চাকা ছিল না যখন, তখন এই যে এখানে লাইট জ্বলতো।
হুম, কারেন্ট তো গেল গা, ঘুমাইবা কেমনে? আবুতলা কি করো? আবুতলা কই? লটকন খাচ্ছ তুমি? গুড। বই খাতা হাতে লেখা শেষ করছো মরিয়ম?
করতেছি।
করতেছো? এই জন্য কালকে কইছিলাম, কালকে সুযোগ ছিল, শুক্রবার ছিল, কইছিলাম যে হাতের লেখাটা শেষ করো।
এত এদিকে এত জিনিস দেখে।
আবুতলা জানে জানে জানে। এই এই কুফা, তুই আইসোস আর কারেন্টটা গেছে দেখছোস?
হুম,
হ্যাঁ, আবার আইবো তাই না তানহা? এখনই যাইতেছে কথা চাচ্ছ, আর আইবো না।
আবুতাল সকালবেলা এসে পড়ছে। আবুতাল তানহা নানা নানি আসছে, নানা নানির সাথে এসে পড়ছে। এন ওরা মজা করতেছে, গ্যান্ডারের রস খাবো। আবুতাল হ্যাঁ, তোমার কি গ্যান্ডারের রস অনেক পছন্দ? অনেক ভালো লাগে? এদিক তাকাও। আমাদের বাড়ির পাশে হলো আঙ্কেল গ্যান্ডারি বিক্রি করে, তার জন্য আমরা রস বের করে খাই মাঝে মধ্যে। হ্যাঁ তানহা, তানহা কি অনেক পছন্দ?
অনেক পছন্দ না
আমার এই গ্যান্ডারির রস ভালো লাগে না, আমার ভালো লাগে হলো গ্যান্ডারি
আমার। এই যে এই দিয়ে বানায় থেকে থেকে দিয়ে বানায়।
সিগারেট সিগারেট দিয়ে বানায় না।
আগে তাই তো গেমটা এখানেই ছিল।
হুম, হ্যাঁ বাড়িতে থাকে। এই যে গ্যান্ডারি আরো কত আরো আছে
ওই যে সুগার পরে কত
চুলা পেরে গ্যান্ডারি। আচ্ছা হ্যাঁ, যাও নিয়ে আসো গ্যান্ডারি রস, যাও নিয়ে আসো। অনেক মজা আবতাল। হ্যাঁ, মজা হয়ে গেছে আবতাল, হাত দেখতাম। হ্যাঁ, তা না মজা হয়ে গেছে। এই দেখেন আমার বোন বলে গুড মর্নিং, বলে হাই।
মানাতকে এখন ছেড়ে দেওয়া হবে।
নো, ছেড়ে দেওয়া হবে না, বলো আমাকে ছেড়ে দেওয়া হবে না।
এই তো মানাতকে ছেড়ে দিয়েছি।
এই
আসার সময় আব্বা মা দুজনেই আসছে, ভাই মানে বাইরে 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 আসছে। তো আসার সময় হলো দুধ নিয়ে আসছে পাঁচ কেজি, পাট শাক নিয়ে আসছে, কাঁচকলা, তারপরে হলো আবার মানে এমনি বাজে বাজে শাক যেটা আমি পছন্দ করি ওটা নিয়ে আসছে। তো ভাবলাম যে অর্ধেকটা জাল করি, অর্ধেকটা না একটু কমই জাল করি, জাল করে হলো সেমাই রান্না করে দেই তাদেরকে। আর রান্না করার জন্য আমি একটা বাই করে নিয়েছি, এখনও নাস্তা করা হয় নাই। বলছিলাম সকালবেলা ওইটা পিঠা বানাবো, তো পিঠা আর বানাতে পারি নাই, ওই যে পিঠার তেল। তো দেখি সেমাইটা রান্না করার পর তাদেরকে দেখি কি দিতে পারি। ওকে বুঝছো, একটু পরে লাচ্ছি বানাই দেবো, তাহলে আমরা ছোটো ছোটো বাড়ির মধ্যে রাখো, পরে সে লাচ্ছি বানাই দেবো না, ঠান্ডা না হলে মজা লাগবে না। বলক চলে আসছে, রাব্বি যে তোর ওইটার মধ্যে চিনি মিশাই দিছি, একটু লাড়াতে দে। রাব্বি হলো দুধ দিয়ে আজকে রুটি দিয়ে খাবো, কারণ ভাজিটা যে কোনো কিছুই করা হয় নাই, ভাজি খাইতেছে না।
এই বিস্কিট দিছিলেন না, বিস্কিট দিছিলেন না, আমি উদ্বোধন করে ফেলাম।
বিস্কিট ছিঁড়া কি করুম করবা, তুই কি এটাই পছন্দ করছিলি?
হ্যাঁ, এটা ভালো,
ভিজাইতেছে কেমন
এটা হলো চিপসের মতো।
এটা দিয়ে কইছিলাম এই লাচ্ছি বানাই দেব, বুঝছোস? কারেন্টটা গেল,
হুম, ফাঁকি করলে সেগুলো ইয়া দিয়া, দুধ দিয়া, কফি পাউডার দিয়া।
চিনি আছে এইটুকু, সবটুকু দিয়ে দিই, চিনি আনিস। হ্যাঁ এটা ধুইয়া দিলাম।
ডিব্বা, ও ডিব্বা তো বানানো নাই,
কি
ডিব্বাই তো বানানো নাই।
না ও ডিব্বা আরেক প্যাকেট আছে না, ওইটাও ধুয়ে দে। কিশমিশ দিছি ভাসে না, কিন্তু এখন হলো ভাসতেছে, সবগুলি ভাসতেছে। আর মনে হচ্ছে কতটি দিছি না।
হুম।
দিব হলো নারকেল, দুধ হয়ে গেছে, বলক চলে আসছে, চুলা দিছি কমে আর একটু বাড়াই দিই। তো দেওয়ার আগে একটু নারকেল দিয়ে নিলাম। নারকেল ফ্রিজে রাখছিলাম তো, এখনও বরফ অনেক, এই যে বরফ। সেমাই রান্না করতেছি। মা যেভাবে পাট শাক রান্না করে আমি ওইভাবে রান্না করতেছি। রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, শাকগুলো সুন্দর করে বাইসা দিছে, পেঁয়াজ কাঁচামরিচ পানি লবণ সব কিছু দিয়ে জাল করতেছি। এখন শাকগুলো দিয়ে দিব, পানিটা একটু গরম হয়েছে, এখন দিয়ে দিব। শাকটা বাগার দিব, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু লাল করার পরে হলো এই দিব চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে হলো ভাজি করবো শাকটা। রসুনটা একটু লাল লাল হয়েছে, দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তাজা, আবার ডিমও আছে ভিতরে, দেখেন ভিতরে ডিমও দেখা যাচ্ছে।
মা হলো আগে থেকেই মানে চিংড়ি মাছের যে যা হাত পা আছে ওগুলোর বাইশটা সুন্দর করে আগে ঝুড়ি বানায় রাখে, তারপর রান্না করে। ওইটাও অনেক স্বাদ হয়, ওটা বেশি স্বাদ হয় এটা চাইতে। আমারও তো আবার ধৈর্য নাই, তো তার জন্য এটাই অবলম্বন করি। আব্বার জন্য চিংড়ি মাছ ছাড়া একটু বাগা দিয়ে দিচ্ছি, আর আমাদের জন্য চিংড়ি মাছ দিয়ে। পাট শাক মাও খায় না অত টোকায়া, কারণ একা একা রান্না করতে হয়, একা একা খাওয়াইতে হয়, নিজে নিজে খায়, গরু মাংস খায় না, আব্বার অনেক কিছু খাওয়া নিষেধ, তার জন্য ভাবলো আমার জন্য নিয়ে আসছে, যে বললো যে পাট শাক রান্না করো, ভালো মন্দ খাইবো কি, বলে পাট শাক রান্না করো, ডাল রান্ধো, ভাত খাই, অন্য কোনো কিছু খাইতে ইচ্ছা করতেছে না। তো ডাল রানবো, পাট শাক রানবো, আর বাইল্লা মাছ একটু ভুনা করে দেই, এই আর দেখি আর কি করতে পারি। দিয়ে দিব হলো পাট শাকটা। মরিয়ম বাবা যখন আমি প্রথম খাওয়াইছি পাট শাক, চিংড়ি মাছ, পাট শাক বা চিংড়ি মাছ আমি জীবনও খাই নাই, আমারই দেখছে প্রথম খাইতে। তো আমাদের ওদিকে প্রচুর খায় পাট শাক বা চিংড়ি মাছ, পাট শাক চিংড়ি মাছ, ভেন্ডি ভাজি এগুলো অনেক বেশি পছন্দ করে। হুম,
নাই নাই মাই দেয় না,
তাই নাকি?
জেট করছি তাও তো মাই দেয় না।
তুমি করে মারছো আবদালার?
হুম
তুমি কি আপুরে মারছো? ওরেই না
না, মারছিল যে ইয়ে দা সেন্টার
সেন্টার দেয়া কেন বাবা?
ও ও দূর কত দূর গেছে কে?
তখন মানাতে নিয়ে
সেমে তো ওরেই না, খালি দুধ ওরে। নাও আবু টেস্ট করো। খালি আহার পতন খালি মোবাইলেই দেখতেছো।
মুভি দেখে।
রুটি দেখাও আবুতলা, রুটি দিব বাবা?
মানে
রুটি দিয়া
হ্যাঁ খাইবা রুটি দিয়া?
রুটি আমি দোকান
হ্যাঁ এই রুটি দিয়া। দোকানের রুটি খাও, দোকানের রুটি খাই বুঝছো মা,
রুটি দিই
এদিকে দোকানে আটা দাই বানান না।
আমি বানাইছি, খাও। আচ্ছা তো তুমি এটা খাও, টেস্ট করে খাও, গরম না তো বেশি বাবা।
গরম গরম।
তাই একটু মুরগি মাংস রান্না করে নেব। মাছ ভেজে নিচ্ছি, বাইলা মাছ, ডাল ভুনা করে নিচ্ছি। এখন মুরগির মাংস রান্না করে দিতেছি একটু, কারণ আব্বা হলো গরুর মাংস খাইতে পারবো না, তার জন্য মুরগি রান্না করলাম। দুটো আলু দিয়ে দিচ্ছি।
অ্যালার্জি থাকলে শরীরে কী পরিমাণ যে সমস্যা হয়, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে। আর এখন হলো বর্তমানে ভাইরাস ধরা খেয়েছে, করোনার সময় যারা যারা টিকা দিচ্ছে তাদের বেশিরভাগ মানুষেরই এই অবস্থা। আমাদেরও, আমার ঘরে সবারই এরকম, মানে অ্যালার্জির জন্য লোশন দিছি, আমি লোশন মাখতে পারি না, কারণ মান্নাত হলো বুকের দুধ খায়, এই জন্য কারণ বারো আট ঘন্টা রাখতে হয়, বাচ্চার জন্য হলো খাইতে মানে আমি দিতে পারি না, এমনি অ্যালার্জির ওষুধ খাইতেছি।
পানি মধ্যে লাগাই নাই, লাগাইতে পারি নাই।
এটা কি?
সিয়ামে থেকে আনছিলাম। হুম।
আহা, খাইবে না?
মামি দেখছেন এখনো?
না, তুমি কি নিবা? এটা কার?
কাটা বিদায় পরশু দিন।
পরশু দিন।
হ্যাঁ, পরে বিদায় কবিরা, কবিরা বিদায় সাত আট তারিখ।
জায়গা দাও, সবার কাছে নিয়ে দাও, সব আব্বাই খাইব বইয়া বইয়া।
না আমরা করি।
হ্যাঁ তোমরা সরে দাও, তোমরা সরে দাও, যা লিগা বাচ্চা হে হে খাও। আর আমার বাপ তো পাগল হয়ে গেছে যাওয়ানোর লিগা। ও না আবুতলা কয়ে দাও তুমি আমার চিপস খাও না, আবুতলা কয়ে দাও তো, তুমি তো অরণ্য গেল যাওয়ানোর লিগা, এখন তো মজার খাওয়ান ফুবু দিল তাই না বাবা?
হুম।
আবুতলা কয় আজকে জানলাম না তোমরা যাও। আমার বাবা
আসলে ঠিক কথাই কইছে না খুব।
হ্যাঁ আবুতলা ঠিকই গেছে।
কোন জায়গা?
হ্যাঁ
মশলা দিছি না,
লবণ দিছে,
মশলা দিছি। হুম আলাদা মান্না তো খাইব কেমন করে কম,
রাঁধুনি মশলা দিছে।
হ্যাঁ বুঝি না, এটা মশলা আলাদা।
এটার মশলা আলাদা।
আরেকটু মশলা না ছিঁড়ে দাও।
না বাবা বেশি দিলে আর ভালো খাইতে পারবো না সে।
মজা লাগে। ও ঝাল হয়ে না এইটাও খাইতে পারো, খাইতাম না।
হুম পরে আবতলা খাইতে পারবো না। কোটার মধ্যে তোমার বোন শিশু করে দিছে। হুম থাক আদে কুকুর কাম করিস না। তো সারাদিন ছিল খুব গরম ছিল, অস্থির হয়ে গেছে, বেড়াইতে এসে আর কারেন্টও গেছে। আই বাবা হ্যাঁ ওকে নিয়ে আইবা, আইলে খালি খালি আইবা না, খালি খালি আইলে বাল ঠিক না আইবো, তাফালিং করবো যাইবো গা।
মান্নাত কই?
মান্না তো তারা টাটা দিলি না।
যাইতে যাইতে একটা ব্যথা দিয়ে দিই আজকে।
এটা রাসেল ভাই মা
সকাল আসছে। কি কর?
হ্যাঁ।
আর সকালে আইসে আইসে মতনই কারেন্ট গেছে গা।
এ এ ফুপি দাঁড়া তো, কি জিন কি জিন কইতাছে?
কো
ও কইতাছে দেখো বাবা মা।
না যাইবো গা, কালকে আবার যাবো পরীক্ষা পোলাহানের, আবার আবার না ঢাকা যাবো না। চলো
এ ফুপি কি জিন কইতাছে বাবা মা।
কোক বাবা মা, বাবা মা কইলে কি হয়েছে? ওই মাইকে কইতেছে, মাইকে কি কয় শোনো, বাবা মা কি কয়?
মামা পাশে দাসকে
আপনি বাই বাবিটা গেছে কেনি?
না, হ্যাঁ হ্যাঁ কালকে দেখ কেমন আমি তো শুনি নাই।
ও তাই নি।
এমা দিয়ে দাও, এমা দিয়ে মেয়ে।
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাও গা। হ্যাঁ এদিক দিয়ে সোজা, ওই যে একবার ওই ব্যাংকের মোড় যাই উঠবা। এখান তো আরো ঘুরলা বেশি। আফা গোসল করছে নি? দূর তো চিনা যাইতেছে না আপনার।
আমি তো দিন
প্রথম আমাকে কমিটি কেটা খারাপ হয়েছে এটা চিনি নাই। যা মা আয় আবার, ওকে নিয়ে আইবা কিন্তু আইলে পরে।
তানহা, তার দাদি আর আয়, তার দাদি লাগে আহিস। নানি আয়া আমার লাগে একলা নিয়ে আয়া ঢাকা তোর।
দেখ তুই যে ঘুমেছ খালি খাওয়ান চাচ্ছে।
এ কি এ কি করুম?
এই দেখ এই বিস্কিট,
এই এই বিস্কিট খাওয়ান যায় দুই একটা, ওইটাও খাওয়ান যাবে, ওইটা ভালো।
এই বিস্কিটটা হ্যাঁ এটা ভালো বেশি যায়, এটা তোর।
একটা আমার, একটা
এটা আমার, এটা মরিয়মের, এটা আমার,
হ্যাঁ এটা মরে বাপের, এটা মরে মরে বাপের আবার পছন্দ করে।
আচ্ছা এটা আমার, এটা আমার।
এটা আমার,
ওমা তো তুই না করলে এটা তোর দোনটাই তোর।
দোনোটাই আমার। বাবা আমার।
গামছা কই?
তোর গামছার খবর কি আমি কইতে পারুম?
এই যে এটাও আমার, এটা
কোনটা তোর? ও মা নৌকা না করো কেন বাবা? এগুলো হলো আমি সন্ধ্যার সময় কিনে আনছি, এক জায়গায় গেছিলাম ঘুরতে, তো ওইখান থেকে হলো কিনে আনা হয়েছে।
এটা যাচ্ছে হরিণ চিপ।
এটা হলো যে ইদিন বাজাই দেখ, এটা হলো আমার
এইগুলো হলো আমার,
হরিণ চিপস। এই চিপস বেজে দিই, পপকর্ন ভেজে দিতে করে এখন খা। আসতে বাবা এটা সরাও, এটা সুন্দর নয়?
এটা আমি পছন্দ করছি,
হ্যাঁ গোল গোল।
হুম,
আরেকটা আছে,
এটা আমি পছন্দ করছি।
এটা তো তুমি করবাই, ওটা পটেটো।
এখন বাদ।
আচ্ছা এটা দিছে, আমি ভাবছি সেমাইটা দিছি, দেখছো? এটা এটা তো কি করবো, তো মা পাঠাইছি, মা অনেকগুলো আনছে
ওরা ঠিক করে লও, লইতেছে যখন একটু ঠিক করে লও।
তুই ঠিক করে দিবি
কিনা, তো ওটা সব পরিষ্কার না, এটা পরিষ্কার।
কথা কও, কথা কও, কাম করতেছে।
এই হলো পপকর্ন,
বাপ্পা।
এত ছোট কে?
মামা
বিশ টাকা, আর কত দিব তাহলে?
মানে ইয়া পপকর্ন গুলো একদম ছোট ছোট ছোট।
ওই দেখো পপকর্ন,
এই হলো মশলা। আচ্ছা কি কি ভাজা?
হরিণ চিপস,
এডি বাজার, এডি বাজার, এডি বাজার, এগুলা বাজার, এগুলা এগুলা কিসের?
এই যে ওটা হলো যে তেল, এটা ইয়ে থেকে যাবে।
তিন তিন।
এই মশলা তো এগুলারই।
হ্যাঁ আর এটি এটিটার মধ্যে বর, এটি এটিরে বেড়ে দে একটার মধ্যে, এটি এটার মধ্যে বেড়ে থুয়ে দে।
না কোনটার মধ্যে করবো
দেখেন এটা হলো হরিণ।
ভাইয়া? ফোন
আমি কি এটা আবার কেমন পিঠা? হরিণ পিঠা, হরিণ হরিণ।
হ্যালো, হ্যাঁ বলেন।
তো এই হরিণ পিঠা হলো বানাইছে, এটা ভাইজে নিয়ে আসি, দেখি এটা কেমন হয়।
হ্যাঁ নিয়ে আইছে দুশো চল্লিশ টাকা দিয়ে।
বাজে হলো নয়টা, এখন হলো আমি হরিণ চিপস ভাইজে নিতেছি। আগে একটা দিয়ে দেখি।
জ্বলতাছে।
দেখছেন হরিণ চিপস, যে সত্যি হরিণ চিপস নামই হরিণ চিপস। কতটুকু হয় কে জানে ভাজার পর।
এখন ওই যে
ও এতটুকু হইল। মরিয়ম এ দেখো কতটুকু হয়েছে। ও মা ভালো বড়ই হয়েছে
কেমন
তোমার হরিণ চিপস।
কো?
ওয়াও। আচ্ছা এবার বেশি করে দিই না মজা।
ওয়াও ওয়াও,
আমার মেয়ে কাছে ওয়াও ওয়াও। রাব্বি তার হরিণ চিপস খাবি নি? ও রাব্বি ভালো বড় বড় হয়েছে রে হরিণ চিপস। আরে রাব্বি সোজা না, রাব্বি তো বেকেন না থাকেন না,
এমনিও মজা, মশলা ছাড়া।
মশলা ছাড়াও মজা।
হুম,
পুরো বলে মারামারি লাগছে, আমি কাছে মারামারি লাগছে, রাব্বি কাছে বিলাসপুরে মারামারি। রাব্বি হয়ে গেছে।
এত তাড়াতাড়ি
ইয়েস মা গো মা আমার ফুটতে রে। হরিণ চিপস কতটি মন মতন ছড়াইছে, আর কতটি মন মতন বেজার হয়ে রয়েছে, যে বেজার হয়েছে রে।
দেখে
ওয়াও মরম আসল তো মজা রে।
অনেক মজা।
একটা ফুল খাই দেখি।
পুরো একটু আঠালো।
এটা দেখ কি করে, এটা মিষ্টি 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 লাগে না রে হালকা,
এটি থাকে হলো ইয়ের মধ্যে, ইংরেজির মধ্যে।
আদা
মানে এরকম সুন্দর হয়েছে দেখা আমি রাইখা দিলাম, কারণ আমাদের বাড়িতে আরো দুইটা বেবি আসবে দুদিন পর, মানে আবজে তাবি আইতে পারে, তাদেরকে দিব। আর যদি না আসে তাহলে আমার বাপের বাড়িতে নিয়ে যাবো, সবাইকে হরিণ খাওয়াবো, হরিণ দেখা দিম কিন্তু।
কি?